তুমি কি চাও? What do you want? আমাকে সব কিছু বলো। Tell me everything. বিছানা তৈরি করো। Make the bed. তিনি কেন এমন বলছেন তার কারণ আমি জানি। I know the reason why he said so. জীবন তোমার পরীক্ষা নেবে। Life will test you. তুমি কখন যাচ্ছ? When are you going? ঢাকনা খুলে দাও। Open the lid. কে করেছে বলুন। Tell me who did it. আমার বলার কিছু নেই। I have no words. সে কোথায় থাকে বলুন। Tell me where he lives. তুমি কি তৈরি? Are you ready? খাবার পরিবেশন করো। Serve the food. সাবধান হও। Be careful. আমাকে ভাবতে দাও। Let me think. বেশি হাসাহাসি করো না। Don't laugh too much. বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। সেই সঙ্গে চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন খুব তাড়াতাড়ি পেয়ে যান। Thank you.